একটি রামনবীর এবং ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া পতাকা ছিল সেই পতাকা খুলে ফেলা হবে তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি এবং আমরা রাম ভগবান শ্রী রামচন্দ্র এবং বজরঙ্গলিজির ছবি সহ পতাকা গেরুয়া পতাকা যেটা হিন্দু সংস্কৃতির প্রতীক ভারতবর্ষের সংস্কৃতির প্রতীক সেই পতাকাকে বিভিন্ন গাড়ি এবং বিভিন্ন বাড়িতে আমরা মানুষকে আগ্রহ প্রকাশ করছি মানুষ আমাদেরকে যেখানে এখানে বলছেন আমরা লাগিয়ে দিচ্ছি আমি যে বাড়ির সামনে দাঁড়িয়েছি আছি সেই বাড়িতেও আমরা গেরুয়া পতাকা বেঁধেছি আবার উল্টো দিকের বাড়ি দেখুন সেখানেও গেরুয়া পতাকা কতটা সারা পেলে সেখানে উঠছে এবং কতটা সারা পেলে পূর্ব সারা মানুষ বুঝতে পারছে যে এই সরকার এইভাবে চলে তাহলে আগামী দিনে পশ্চিম বাংলাদেশ তৈরি হয়ে যাবে ঠিক যা বর্তমানে সম্পূর্ণরূপে ব্যর্থ এই রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ অপরাজ রাজ্য সরকার অপর্য পুলিশ কিচ্ছু করছে না আমি বলে দিচ্ছি এই মুহূর্তে লাইভে আপনারা দেখান এই মুহূর্তে থানার উল্টো দিকে যেখানে দাঙ্গাটা লেগেছে সেইখানে থানার উল্টো দিকে যে একটা বড় হল আছে সেই হলে অস্ত্র শস্ত্র সহ বোমা বারুদ সব মজুদ করেছে দাঙ্গাকারীরা পুলিশও জানে থানার উল্টো দিকে পুলিশ জানবে শাসক দলের মতো একদম শাসক দলের প্রত্যক্ষ মতো হচ্ছে চেষ্টা করছেন ভোটকে কনসোলিডেট করার জন্য যেহেতু পশ্চিমবঙ্গে বিগত দিনে দেখা গেছে মুসলিমরা ধর্মীয় ভাবে একত্রিত হয়ে পোলারাইজড হয়ে ভোট করে হিন্দুরা করে না এটা হিন্দুদের দুর্বলতা বলে বলি এবং সেই জন্য মুসলিম গোষ্ঠনের জন্য তাদেরকে দুধের গাই বলার বলা হয়েছে মমতা বানাদি এবং সেদিন সিদ্দিক উল্লাম চৌধুরী যিনি একজন পশ্চিমবঙ্গের মন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেতা তার উপস্থিতিতে যেভাবে হিন্দু ধর্মের প্রতীক খুলে ফেলা মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে তার জন্য সাবাসী দিলে পরিষ্কার বলে আছে বিরুদ্ধে চক্রান্ত করছে হিন্দুদের বিরুদ্ধে এবং এর বিরুদ্ধে হিন্দুরা লড়বে ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সাথে ওখানে গুলি চলছে বোমা চলছে ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের খবর হচ্ছে বিধায়ক এর ভাই তারা

এবং যদি ভাবেন হিন্দুদেরকে ভয় দেখি এইভাবে দমিয়ে রাখুক আগামী দিনে কিন্তু শান্তিপ্রিয় হিতুরা বাধ্য হবে আইন হাতে তুলেছে তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না মুর্শিদাবাদে আমরা কম আছি আমরা জানি কিন্তু আমরা নদীয়াতে আছি বেশি

রিপোর্টের থেকে আমাদের ভারবার রিপোর্টের বেশি প্রয়োজন এবং আমরা গতকাল কথা বলে আগ্রহ করেছিলাম মাননীয় গৃহমন্ত্রীজিকে যে বিএসএফ নামান বিএসএফ নেমেছে তাদের এখতিয়ার মুক্ত জায়গায় কিন্তু আপনারা জানেন কেন্দ্রীয় বাহিনী নিজে নিজে নামতে পারে না যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার চাইছে আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুতগতি সবার সাথে জিটিভির আরো নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন ডাব্লিউ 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 ডট জিটিভি লাইভ